আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি নতুন আরেকটি ব্লগ, আশা করি ভালো লাগবে। এর আগের ব্লগে শেয়ার করছিলাম আমার মামাতো ভাই আমার বাসায় বেড়াতে এসেছে। তো এর পরের দিনের ব্লগ এটা। সকালবেলা আমরা নাস্তা করে নিয়েছি আর সবাই দুপুরের দিকে আমরা একটা জায়গায় বেড়াতে যাব, তাই কিছু খাবার দাবার বানিয়ে নিচ্ছি। বলতে পারেন পিকনিক, এখানে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি নিয়ে করব। তো আরও 2-3টা ফ্যামিলি আসবে আর আমরাও যাচ্ছি। তো আমি এখানে চটপটি, ফুচকা বানিয়ে নিব, আর সেই সাথে বানিয়ে নিব 3 ধরনের স্যান্ডউইচ। তো এর জন্য আমি প্রথমে 2টা ব্রেড নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি কি স্যান্ডউইচ আমি নিয়ে যাব। আর এখানে কিছু কোসলো মাখিয়ে রেখেছি, তো এটাও সাথে করে নিয়ে যাব, কেউ সালাদ হিসাবে খেতে চাইলে খেতে পারবে। এদিকে টুনা স্যান্ডউইচ বানাবো। টুনা স্যান্ডউইচের জন্য নিয়েছি টুনা, তারপর কিউকাম্বার, তারপর ক্যারট, আর এখানে দিয়েছি মেয়োনিজ আর ব্ল্যাক পেপার আর tomato sauce. That's it. এগুলা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে নিচ্ছি আরেকটা এগ স্যান্ডউইচ। এগ স্যান্ডউইচও বেশি করে দিয়ে দিয়েছি, এখানে প্রায় 7-8টার মতো দিয়েছি ডিম, তারপর দিয়েছি মেয়োনিজ সস, ব্ল্যাক পেপার আর শসা দিয়ে সুন্দর করে এই স্যান্ডউইচের পুরটা বানিয়ে নিয়েছি। পুরটা যদি আগে বানিয়ে নেই তাহলে কিন্তু স্যান্ডউইচ বানাতে বেশি একটা সময় লাগবে না। আপনারা একবার এভাবে ট্রাই করতে পারেন বেশি মানুষের জন্য, মানে যখন কোনো দাওয়াতে বা কোথাও নিয়ে যেতে হলে এভাবে একবার বানিয়ে দেখবেন। আমার বানানো স্যান্ডউইচ খেয়ে তো সবাই অনেক প্রশংসা করেছে। তো আমি এখানে প্রায় 10 থেকে 15 পিসের মতো আমি স্যান্ডউইচ বানিয়ে নিব। জাস্ট এটা নিচ্ছি এগ স্যান্ডউইচ, তারপর বানিয়ে নিব টুনা স্যান্ডউইচ। তো সব মিলিয়ে এখানে প্রায় 30 থেকে 35টা স্যান্ডউইচের পিস ছিল। যেহেতু আমরা 3-4টা ফ্যামিলি একসাথে হব, তাই আমি অনেকগুলা বানিয়ে নিচ্ছি।
এখানে অনেক বাচ্চা থাকবে, তো বাচ্চাদের প্রায় দেখা যায় যে এগে অ্যালার্জি থাকে। তো আমি এখানে টুনা স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছি। আর এই টুনা স্যান্ডউইচটাই সবাই অনেক পছন্দ করেছে। তো আমি দুই ধরনের ব্রেড ইউজ করেছি, একটা ব্রাউন ব্রেড আর একটা ইউজ করেছি হোয়াইট কালারের ব্রেড। তো এগ দিয়ে যেটা বানিয়েছি সেটা আমি হোয়াইট কালারের রেখেছি, আর ব্রাউন ব্রেডটা আমি বানিয়েছি টুনার যে স্যান্ডউইচ সেটা। তো টুনার পুরটা দিয়ে আমি চারপাশটা এভাবে সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেও ভালো লাগে। আর টুনার স্যান্ডউইচের দেখা যায় এই শক্ত ব্রেডের সাইডটা অনেকে খেতে চায় না, আর ব্রেডের সাইডটা দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ব্রেড ক্রাম্ব বানাতে পারি। তো আমি কিন্তু এগুলা আজকে ব্যস্ততার কারণে বানাতে পারি না, কিন্তু আমি যখনই এরকম ব্রেড থাকে সেগুলা দিয়ে আমি ব্রেড ক্রাম্ব বানিয়ে নেই। আর এখানে দেখিয়েছিলাম যে কোসলো, তো কোসলো দিয়েও আমি কয়েক পিস বানিয়ে নিচ্ছি। অনেকে আবার নর্মাল স্যান্ডউইচ পছন্দ করে, তো আমি এখানে কয়েকটা কোসলো স্যান্ডউইচও বানিয়ে নিচ্ছি। আমরা সবাই একসাথে হব প্ল্যান করেছিলাম দুপুরের দিকে, যেহেতু দুপুরের দিকে ওয়েদারটা আমরা দেখেছিলাম ভালো। তো দুপুরে দেখা যায় যে সবারই লাঞ্চ টাইম থাকে, ক্ষুধা লাগে, তাই আমি এখানে বেশি পরিমাণে স্যান্ডউইচটাই নিয়ে নিয়েছি। তো আরও অনেকে কিন্তু অনেক খাবার দাবার বানিয়ে নিয়ে আসবে। আর এখানে আমি ফ্রেশ কিছু ফ্রুটসও নিয়ে নিয়েছি। তো সব কিছু মোটামুটি এখন আমি ট্রেতে করে নিয়ে নিব। আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাব, বাচ্চাদেরকে রেডি করে নিব। তাই আগে এই খাবার দাবারগুলো আমি সুন্দর করে টেবিলে রেডি করে নিচ্ছি। তো আমি এখানে এই যে স্যান্ডউইচ নিয়েছি, তারপরে ফ্রুটস, আর এই যে বাচ্চাদের জন্য কিছু খেলনা নিয়ে নিয়েছি, যেহেতু বাচ্চারা এখানে বেশি এনজয় করবে। আর এখানে নিয়েছি ফুচকা, চটপটি, মুড়ি মাখা, তো সব কিছু মোটামুটি আমি এভাবে প্যাকেট করে নিয়েছি। বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্সও নিয়েছি। তো বের হওয়ার পর খুবই খারাপ লাগছিল, হঠাৎ করে দেখছিলাম যে ওয়েদারটা খারাপ হয়ে যাচ্ছে, বাতাসও ছিল, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি। তো সকালবেলা দেখেছিলাম একটু ভালোই ওয়েদার ছিল, কিন্তু আস্তে আস্তে কেন যেন একটু মেঘলা মেঘলা। তো আমরা মোটামুটি সবাই চলে এসেছি, আরও দু একটা ফ্যামিলি আসবে, তো সবার সাথে একসাথে আমরা বসবো কোথাও। তো আমরা আসলে বলাই হয়নি আপনাদের কোথায় এসেছি। এটা হলো আমার ঘর থেকে প্রায় 15-20 মিনিট দূরে গাড়ি দিয়ে যেতে লাগে। এটা ইস্ট পার্ক, খুবই সুন্দর এই পার্কটা। এইবার আমি প্রথমেই এসেছি এই পার্কে। খুবই সুন্দর, অনেকগুলা রাইড ছিল, তারপর বিশাল একটা লেক ছিল, লেকে অনেক নৌকা ছিল, তারপর বাচ্চাদের জন্য খেলাধুলার অনেক জায়গা ছিল। তো সব মিলিয়ে পার্কটা আসলে যদি ঘুরে ঘুরে দেখি তারপরও 2-3 ঘন্টা সময় লেগে যাবে। তো আমরা অনেকক্ষণ ঘোরার পর এই গাছের নিচে একটা জায়গা নিয়েছি, যেখানে আমরা এখানে একটা চাদর বিছিয়ে সবাই বসবো। আর আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটাই আমাদের জন্য বেস্ট। এখান থেকে সব কিছু কিন্তু দেখা যায়, ভিউটা খুবই সুন্দর।
কিন্তু এখানে হাঁসগুলা থাকার কারণে অনেক ডিস্টার্ব হচ্ছিল, যেহেতু আমরা অনেক খাবার দাবার নিয়ে এসেছিলাম, তো বসায় অনেক সমস্যা ছিল। যাই হোক, আমরা সবাই বসে পড়েছি একটা জায়গা সিলেক্ট করে, আর বাচ্চাদেরকে ওদের খেলনা দিয়ে দিয়েছি। ওরা তো খেলনা পেয়ে খুবই খুশি। তো মোটামুটি সবাই আমরা ঘুরে ঘুরে পার্কটা দেখছিলাম আর খুবই ভালো লাগছিল। সবচেয়ে ভালো লাগছিল যে বাচ্চারা এনজয় করছে আর পরিবারের সবাইকে নিয়ে এসেছি। আর ওদের সাথেই কিন্তু পরিবারের কারোর সাথে যদি একসাথে কোথাও যাই, এমনিতেই কিন্তু মন ভালো হয়ে যায়। আর এই জায়গাটাও আমার কাছে খুবই পছন্দ হয়েছে। খুব। আমার মামাতো ভাই, তারপর আমার ননদ, জাহেদা সবাই পিকচার তুলছিল, বাচ্চারাও খেলাধুলা করছিল। আসলে খুবই ভালো লাগছিল। আর হলিডেগুলা এমনই ভালো লাগে যে সবার সাথে কোথাও, আমার মনে হয় না যে বিদেশে যেতে হবে বা কোথাও দূরে যেতে হবে, কাছের কোথাও গিয়ে যদি সেই সময়টা বা এনজয় করতে পারি, সেটাই আমাদের কাছে অনেক কিছু। তো আরও কয়েকটা ফ্যামিলি যে বলেছিলাম সবাই চলে এসেছে। এখানে অনেক খাবার দাবার চলে এসেছে, এই যে chicken fry, French fry, তারপর এখানে পাস্তা, চটপটি, তারপর কেক, মিষ্টি, মিষ্টিগুলো আমি নিয়ে এসেছিলাম, তারপর ফ্রুটস, সব মিলিয়ে মানে এখানে যে আমরা চাদরটা বিছিয়েছিলাম, কোথাও কোনো একটা জায়গা ফাঁকা নেই। দেখা যাচ্ছে যে মানুষের চেয়ে বেশি খাবার দাবার হয়ে গেছে। তো আমরা সবাই প্রথমে চেয়েছিলাম যে টেবিলটা ভালোভাবে, মানে যেই জায়গাটা চাদরটা বিছিয়েছি সেখানে খাবারগুলা খুব সুন্দরভাবে পরিবেশন করব। কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ ছিল, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। তো মোটামুটি আমরা একটু সুন্দর করেই সবকিছু রেখে তারপর কিছু পিকচার টিকচার তুলে তারপর সবাই, অনেক ক্ষুধার্ত ছিলাম, তো খাবার খেতে বসে গেছি। খাবার খেতে বসেছি, কিন্তু খুব বাতাস ছিল, এত বাতাস যে ঠান্ডা লেগে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আমি বাচ্চাদেরকেও তেমন ভারী কাপড় চোপড় পরাইনি, যা সামারের জন্য, মানে যে বেড়াতে এসেছি হালকা পাতলা কাপড় পরিয়ে নিয়ে এসেছি। তো যাই হোক, আমরা সবাই এখন বসে খাবারটা এনজয় করছি। আর এখানে অনেকের সাথে প্রথম আমার দেখা হয়েছে, তো সবার সাথে গল্প করছিলাম। এখানে আমাদের এক খালা ছিলেন, তো ওনার সাথে গল্প করতে আসলে বেশি মজা লেগেছে। এত ফুর্তির আর এত হাসি খুশি একটা মানুষ, ওনার সাথে পরিচিত হয়ে খুবই ভালো লাগছিল। সবাই খাবার দাবার স্টার্ট করে নিয়েছে। আর এদিকে আমার জন্য আমি একটা প্লেটে, এখানে টুনা পাস্তা ছিল, খালা বানিয়ে নিয়েছেন। আর আরেকজন আপু এনেছেন চিকেন ফ্রাই। তো দুইটা খাবারই আমি নিয়ে নিয়েছি। আর তো সবাই, আমার মামাতো ভাইয়ের বউ বানিয়ে নিয়েছিল ফুচকা। তো সবাই কিন্তু ফুচকাটার বেশি প্রশংসা করছিলেন। এখানে যতগুলা খাবার ছিল, 1 নাম্বার পজিশনে ছিল ফুচকা। তো এই যে খালা বারবার বলছিলেন আমি আরো দু একবার খাবো। তো মাশাআল্লাহ, আসলে পাকা রাঁধুনি বলে কথা। এখানে অনেক রাঁধুনির রান্নাবান্না ছিল। তো সব মিলিয়ে সবাই খাচ্ছিলাম এক একজনের খাবার আর এক একজনের প্রশংসা করছিলাম। পিকনিকে গেলে বা কেউ কোনো খাবার বানিয়ে আনলে যেটা হয় আর কি, সবাই সবার প্রশংসা করছিলেন। আর সবাই ছিলেন কিন্তু এখানে পাকা রাঁধুনি। আর দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা, মেঘ মনে হয় এখনই চলে আসবে, সেই সাথে বাতাসও ছিল। যেহেতু পিকনিকে এসেছি আর এখানে তো খেলা অবশ্যই হবে, তো আমি এখানে বালিশ বদল খেলা খেলবো বলে নিয়ে এসেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আসলে আমরা বসবো খেলবো এরকম চিন্তা করতে করতে শেষমেশ আমরা চলে যাচ্ছি। তারপর বললাম না, আজকে এই রাউন্ডটা খেলেই যাব। তো সবাই মিলে আসলে আমরা খুবই মজা করে দাঁড়িয়ে থেকে বাচ্চাদেরকে দাঁড় করে রাখিয়ে তারপরেই বালিশ বদল খেলাটা খেলেছি। তো আসলে এটা হার জিত কিছুই না, জাস্ট একটু মজা করলাম, সবাই মিলে একসাথে হয়েছি। তো এরকমই হয় কোথাও গেলে। আর সবচেয়ে ভালো লেগেছে আজকে সারাটা দিন বাচ্চাদেরকে নিয়ে একসাথে ছিলাম, এটাই। এই যে বাচ্চারা কি ঘুম, ট্যাক্সিতে ওরা ঘুমিয়ে পড়েছে। আর এই যে বৃষ্টি, অঝোরে বৃষ্টি পড়ছে। তো এতটুকু ছিল আমার ব্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।